কাজের কত দেরি হয়ে গেল আজকে, 11:30 বাজছে, এখনও রান্না বসাইনি আমি। সবজি কাটবো, তারপরে রান্না করব। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আমি এত বেলা করে গুড মর্নিং জানাচ্ছি, কালকে ভিডিও ছাড়তে পারিনি। বাবুকে এই জুস করে দিলাম, ওই জুস খাচ্ছে। টিফিন টিফিন সেরে এই আমি রান্না করতে বসেছি। বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে
মাম্মি, জুতোটা খুলে যাবে।
বেগুন ভাজা হয়ে গেছে আমার। ভাত বসিয়েছি, এ না ভাত বসিয়েছি, এদিকে বাঁধাকপির তরকারি করব, বাঁধাকপি কাটছি। আর ডাল টমেটো চাটনি করব, কলা ভাজা, আলু ভাজা। কত দেরি হয়ে গেল, কিচ্ছু কাজ হয়নি আমার। আপনারা কি করছেন বলুন? আর ঠান্ডা কেমন পড়েছে ওদিকে, তোমাদের দিকে সব বলো। আর ঠান্ডাতে কে কোথায় ঘুরতে গেলে বলো। আমার সোনাইয়ের এখনও ঠান্ডা কমেনি। মাংকি টুপি না, এটা কি টুপি বলে আছে, টুপি টুপি।
টুপি।
তুমি গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে, তো
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
বলে তোমরা কেমন আছো? উফ, মশাও কামড়াচ্ছে। বাঁধাকপি কাটছি আর গল্প করছি তোমাদের সাথে। কি বলো তো, ভিডিও না মানে দিয়ে দিয়ে এরকম হচ্ছে, এক দুদিন যদি ফাঁকা যায় না, মনে হচ্ছে এ বাবা ফাঁকা চলে যাচ্ছে, একটু জাস্ট যা করি দিয়ে দিই, ওই জন্যে আমি করতে বসে গেলাম ভিডিওটা। আর তোমরা কেমন আছো গল্প করো। এই সবজি আছে এদিকে, দেখি আর কি কি বলি। আর তার মধ্যে তোমার দাদা যদি অফিসে বের হয় তবে তাড়াতাড়ি করা হয়।
কেন খুলে যাচ্ছে?
আজকে অফিসে বেরো হবে না, একজন এসেছে অফিস ঘরে গল্প করছে। আমাদের ওদিকে অফিস ঘর তুমি তো দেখে, তোমরা সবাই দেখেছো আমার ভিডিওতে, ওদিকে একটা আছে। আর রান্নাটাও দেরি হয়ে গেছে, গল্প হচ্ছিল, মশা ছিঁড়ে খাচ্ছে।
আমি চকোস খাবো।
চকোস খাবে এখন, বেলা হয়েছে, এখন কেউ চকোস খায়? আমি কত তাড়াতাড়ি সবজি কাটছি দেখতে পাচ্ছ না? আমি খুব ভালো সবজি কাটতে পারি না, বানাতে পারি না, তোমার দাদাই বানিয়ে দেয়। কিন্তু আজকে দেরি হয়ে গেছে, ওদিকে গল্প করছে, লোক এসেছে, কাজের পারপাসে লোক এসেছে, আর আমি তাই জন্য এদিকে নিজেই কাটছি। বাবা কি মশা রে বাবা।
আমার লুলা।
আমি ভাত করি প্রেশার কুকারে, তোমরা কিসে করো? হাঁড়িতে তো? আমি প্রেশার
আমি একটা মাথা মাদার করে দিয়েছি।
মাদার করে দিয়েছো, ভালো করেছো।
হ্যাঁ।
চুল টুল কেমন উবড়ো কুবড়ো হয়ে আছে, আঁচড়ানোর সময় পাইনি, আর বারও তো বের হয়নি বাড়ি থেকে, তাই জন্য আঁচড়ানোর দরকার পড়েনি।
কার?
আমাল তোমার দুজনালি কাল। এই আমার সবজি বানানো হয়। বাঁধাকপি কি একটা কিছুর মধ্যে, বাবা এত মশা কামড়াচ্ছে, গল্প আর কি করি। বাবা দুটো পটেটো দাও। এই দেখো বাঁধাকপি কাটা হয়ে গেল, খুব ঝিঝি ঝিঝি পারি না আমি যেমন।
বলো বলো
হ্যাঁ মাঝারি দাও, দুটো পটেটো দাও, দাও না।
বলো।
শিম ভাজা করব, তাতে দাও, ওটা বানিয়ে তারপরে করব। Thank you.
এই নাও।
রেখে দাও, রেখে দাও।
এখানে।
হ্যাঁ এ বাবা আলুটা ভালো নেই, এখনকার আলুগুলো না বোঝা যায় না, বাইরে থেকে ভালো লাগে আর ভিতর থেকে কেমন একটা হয়ে থাকে। এ দেখো আলুগুলো কেমন হয়ে আছে, কেটে বাদ দিতে হবে।
ভাই ভাই, আটা আনতে যাচ্ছি, আটা আটা আনতে যাচ্ছি।
দেখছি, কারণ যে পোকা থাকে তো অনেক সময় শিমে, তাই জন্যই আমি দেখে নিচ্ছি।
ও।
ও বাবা মশা ছিঁড়ে খাচ্ছে।
এই মশা থাক।
বেগুন ভাজা আমার হয়ে গেছে, এই প্রেশারে ভাত বসিয়েছি, ওদিকে এখন কলা ভাজা, এই কলা ভাজতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আমার ছেলে কলা ভাজা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওর কলা ভাজা করে দিয়েছি। এটা মচমচ করে ভাজলে গেলে না সত্যি খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, ছেলের কেন আমারও সত্যি খুব ভালো লাগে। ওই জন্য কলা ভাজা করছি, তোমাদেরকে বললাম। বেগুন ভাজা, শিম ভাজা, তারপরে মটরের ডাল, ধনেপাতা, টমেটো দিয়ে, আর হচ্ছে কি বলো তো, হ্যাঁ পালং মূলো আর ভাত। প্রেশার কুকারে আমার ভাত হয়ে গেছে। আমি ভাতের মার ঝাড়াতে পারি না, তাই জন্য আমি প্রেশার কুকারে ভাতটা করি, করে আমি তাকটা জেনে গেছি নিয়মটা, তারপরে ঝাঁঝরা বাটিতে ঢেলে দিই, আমার ভাত হয়ে যায়।
মধ্যে মাঠটাও আমার ঝাড়ানো খুব সুবিধা হয়ে যায়। এই যে এই প্রেশার কুকারে আমাদের দুবেলা ভাত হয়ে যায়, কিন্তু আমরা একবেলার জন্য করি। আজকে আমরা দুবেলার ভাত করেছি, কারণ যে আমরা আজকে ভাত ভাজা খাবো রাতে। কার কার ভাত ভাজা ভালো লাগে একটু কমেন্টে বলবে, আমার তো খুব ভালো লাগে। আর আমার বাড়ির আমার বরেরও খুব ভালো লাগে ভাত ভাজা, তাই জন্য আজকে আমরা রাতে ভাত ভাজা করব। শীতের সময় এই ভাত ভাজা খেতে হেব্বি লাগে রাতের সময়, আমার তো খুব ভালো লাগে। কাদের কি ভালো লাগে একটু জানাবে, কীভাবে ভাত ভাজা খাও। আমার কলা ভাজাটা হয়ে গেছে, আর একটু হবে, তারপর এটাকে তুলে নেব। এবার শিম ভাজবো। ভাত ঝারিয়ে নিয়েছি প্রেশার কুকারতেও বললাম না ভাত করেছিলাম, ভাত ঝারিয়ে নিয়েছি। এই ভাতটা আমাদের কিন্তু দুবেলার ভাত। আজকে ভাত ভাজা খাবো বললাম। শিম ভাজছি, ওই কলা ভাজা হয়েছে, ওদিকে বেগুন ভাজা দেখালাম, নিচে ডাল আছে, পালং আলুর তরকারি আছে। এই শিম ভাজা হতে এসেছে, আর একটু লাল হবে। অনেকে এরকম নামায়, কিন্তু আমি আর একটু লাল করে ভাজি, ভেজে নামাবো। আজকের মেনু হচ্ছে দুপুরে এই, আর বাঁধাকপির তরকারি করব।
আমি
বলো।
হয়ে গেছে।
হ্যাঁ যাই, মুছিয়ে দিচ্ছি। আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে, নিরামিষ তরকারি।
যদি থাকে চাপ দিতে হবে না।
এবার নামিয়ে ফেলবো, স্নান করতে যাব। আমি বাসি কাপড় ছেড়ে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। আমার সোনা এখানে লাফালাফি করছে, দেখো বিছানার অবস্থাটা কি করেছে লাফালাফি করে। ঘরে লাইটগুলো দিয়ে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। লাফালাফি করছে, স্নান হয়ে গেছে, ওই ফোন দেখার জন্যে খালি লাফালাফি করছে, কখন ফোনটা পাবে কখন ফোনটা পাবে। পুরো বিছানার অবস্থা কি করে রেখেছে। নেমে এসো। পড়তে বসেছে, বই টই রাখা আছে আর খেলছে। এটা কি ঠিক করছে? একবারে ঠিক করছে না খারাপ করছে? আর হাসছে, লজ্জাও নেই, লজ্জাও নেই। ছি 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 ছি। পড়তে বসে কি কেউ খেলা করে?
আমি বলি
হ্যাঁ আমি কলি, আমি কলি। পড়ে নিয়ে খেলা যায় না, পড়ে নিয়ে খেলা যায় না তোমার।
কেন না, আমার ফোন দেখা যায়
হ্যাঁ ফোন দেখা যায়, ফোন যদি আজকে হাতে পেয়েছো তবে আমি বলবো।
না। তুমি বলবে না, তুমি দেবে
আজকে যদি ফোন দিয়েছি তবে আমার সাথে কথা হবে।
না, তুমি দেবে
হ্যালো,
আমি দেবো, কাঁচকলা দেবো তোমাকে।
হ্যাঁ দাদা, ওই শিবানীপীঠ থেকে বলছিলাম, আপনাদের শিব এসে গেছে ওখানে।
না। আমি নিয়ে ছাড়বো, আমি নিয়ে ছাড়বো, আমি নিয়ে ছাড়বো, তোমাকে বাবু বলে দেবো।
শিবানীপীঠে একটা ভিতরে
0 30, তারপর 2 9 29, 2 8 28, 2 7 27, 2।
হ্যাঁ, তোর পড়তে বসলে পেটে কেমন হবে, কি?